সুপ্রিয় শিক্ষার্থী, আপনাদের জন্য একটি বোর্ডে প্রশ্ন নিয়ে এসেছি। এই প্রশ্নটি বিভিন্ন চাকরি পরীক্ষায় এসে থাকে, প্রিলিতেও থাকে এবং রিটেনেও থাকে, এমনকি বিসিএস লিখিত পরীক্ষা এসেছে। তো এই অঙ্কটা আমরা একটু বুঝে করবো আর কি। বুঝে করবো বলতে আমি আপনাদেরকে আজকে রিটেন বেসটা একটু স্ট্রং করার চেষ্টা করব, অর্থাৎ খুব সহজে কীভাবে রিটেনটা করতে পারবো আমরা দ্রুত নির্ভুলভাবে, সেই টেকনিকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি ক্লাসটা করার পর আপনার ভালো লাগবে আর কি। তো চলেন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। আচ্ছা, তার আগে একটু কথা বলতে চাই যে রিটেন বেস কমপ্লিট করার জন্য আপনার দুইটা জিনিস বেসিক ধারণা রাখতে হবে। ধারণা এক নম্বর হচ্ছে এই ধরনের অঙ্ক, এক নম্বর ধারণা হচ্ছে যে আপনার ক্রয়ের সংখ্যা এবং পরিমাণের সংখ্যা, প্রোডাক্টের সংখ্যা সেম করতে হবে। আরেকটা দুই নম্বর তথ্য হচ্ছে যে আপনি টাকার পরিমাণটা হাতের ডান পাশে রাখবেন আর প্রোডাক্টের পরিমাণ হাতের বাম পাশে রাখবেন। তিন নম্বর তথ্য হচ্ছে এটা আপনি বের করার পর ক্রয়ের সংখ্যা এবং বিক্রয়ের সংখ্যা বের করার পর আপনি দেখবেন লাভ হয়েছে না ক্ষতি হয়েছে। যদি লাভ হয়ে থাকে তাহলে শতকরা এত পার্সেন্ট লাভ হবে, আর যদি ক্ষতি হয়ে থাকে তাহলে শতকরা এত পার্সেন্ট ক্ষতি হবে। চলেন আমরা একটু বেসিক কথা বলে নিয়েছি, এখন আমরা বোর্ডে মূল থিমে চলে যাব আর কি। সেটা হচ্ছে দেখেন, 4 টাকায় 5টি করে কিনে 5 টাকায় 4টি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে। হ্যাঁ, প্রথমে আমরা ক্রয় সংক্রান্ত তথ্য তুলে ধরব, ক্রয় সম্পর্কিত। আচ্ছা, আমরা বলতে পারি যে 4 টাকায় 5টি করে, তার মানে আমি কিছুক্ষণ আগে বলেছি যে প্রোডাক্টটা হাতের ডান পাশে রাখবো, এই বাম পাশে রাখবো। তাহলে 5টি ক্রয় করে কয় টাকায়? 4 টাকায়, ঠিক আছে না? দেখেন এই যে 5টি ক্রয় করে 4 টাকায়। এখন বিষয়টা হচ্ছে এখানে এই যে 4টি কয় টাকায় বিক্রয় করলে, অর্থাৎ আমরা একটা কাজ করি, এখানে একটা করে ফেলি, তাহলে একটি ক্রয় করে 4 ভাগ 5 টাকায়। ওকে, এবার আসি বিক্রয় সংক্রান্ত, বিক্রয় সংক্রান্ত বা সম্পর্কিত। আমরা কি বলতেছি যে 5 টাকায় 4টি বিক্রয় করে, তাহলে 5 টাকায় 4টি বিক্রি করে, তাহলে 4টির বিক্রয় মূল্য, 4টির বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য 4টি বিক্রয় মূল্য কত? 5 টাকা। আচ্ছা, অতএব একটির বিক্রয় মূল্য কত? তাহলে 5 ভাগ 4 টাকা। তাহলে আমরা হচ্ছে কেনার পরিমাণও প্রোডাক্টে একটা করছি, বিক্রয়ের পরিমাণও প্রোডাক্টের পরিমাণ একটা করছি। এখন দেখবো এটা লাভ হয়েছে না ক্ষতি হয়েছে। সেটা হচ্ছে দেখি, একটি প্রোডাক্ট কিনেছি 4 ভাগ 5 টাকায় আর একটি প্রোডাক্ট বিক্রি করছি 5 ভাগ 4 টাকায়। এটা আমার লাভ হয়েছে, কেননা এটার মান একের নিচে আর এটার মান একের বেশি, তার মানে আমাদের লাভ হয়েছে। কি হয়েছে? লাভ হয়েছে। হ্যাঁ, এটা আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, কারণ আমাদের বিক্রয়ের পরিমাণটা বড়, মানে এই যে বিক্রয়ের টাকাটা বড়। তাহলে আমরা কি করতে পারি, 5 ভাগ 4 আর হচ্ছে 4 ভাগ 5, নিয়ে একটু পজ করতাম।
তাহলে আমাদের লাভের পরিমাণটা কি সেটা আমরা বাদ দিয়ে আমরা 9 ভাগ 20 পেয়েছি। তাহলে এখন বিষয়টা হচ্ছে আপনার লাভ ক্ষতির হার বের করা হয় ক্রয় মূল্যের উপর। তাহলে আমরা বলতে পারি কয় টাকা ইনভেস্ট করেছিলাম, আমরা ইনভেস্ট করেছিলাম 4 ভাগ 5 টাকা, অর্থাৎ আমরা বলতে পারি 4 ভাগ 5 টাকায় লাভ হয় কত, 9 ভাগ 20 টাকায়। এবার 1 টাকায় লাভ হয় এত, তাহলে 9 20। এখন বিষয়টা হচ্ছে, এখানে বিষয়টা হচ্ছে 5 উপরে গুণ হয়ে যাবে আর নিচে 4 গুণ হয়ে যাবে। হ্যাঁ, এবার যেহেতু শতকরা মানে 100%, তাহলে হচ্ছে 100-তে কাজ করতে হবে। তাহলে 9 গুণিতক 5 গুণিতক 100 ভাগ হচ্ছে 20 গুণিতক 4, তাহলে হচ্ছে 9 গুণিতক 5 গুণিতক 100 আর 20 গুণিতক 4, এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে আমরা 56.25% পাবো আর কি। আসলে এই পয়েন্টের বিষয়টা আর না নিয়ে আসলাম, এটা আপনারা করে নেবেন আর কি। তো বিষয়টা হচ্ছে এরকম, হ্যাঁ, খুব সহজ বিষয়টা কিন্তু আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা পুরো ক্লাসটা দেখবেন তারা আসলে রিটেনটা আপনাদের কাছে আর কঠিন লাগবে না আর কি। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।